পানিতে তলিয়ে যাওয়া সন্তানকে বাঁচাতে নিজের জীবন বিলিয়ে দিলেন মনিরুজ্জামান মনি নামের এক যুবক। দুই সন্তানের জনক ওই যুবক রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের ব্রজবালা পুরানপাড়া গ্রামে। মনিরুজ্জামান মনি ওই গ্রামের মোহাম্মদ আব্দুস সালাম সরকারের ছেলে। এই ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। জানা যায়, আজ বুধবার দুপুর ১২টায় একটি ডিঙি নৌকায় তার ৫ বছর বয়সী ছেলে মাসুম, ১২ বছর বয়সী ভাগিনা হাবিবুর শেখ ও পিতাকে সাথে নিয়ে স্থানীয় চিনাধুকুরিয়া বাজারে ধান ভাঙাতে যাচ্ছিল। পথিমধ্যে হঠাৎ একটি ঢেউয়ে তাদের নৌকা উল্টে যায়। এ সময় মনিরুজ্জামান মনি সাঁতার না জানা তার সন্তানকে পানির নিচ থেকে উপরে ধরে রাখে। এরই মধ্যে কয়েকজন ব্যক্তি তার বৃদ্ধ পিতা, ভাগিনা ও ধরে রাখা সন্তানকে উদ্ধার করে। এ সময় মনিরুজ্জামান মনি পানির নিচে তলিয়ে যায়। কিছুক্ষণ পর মনির পানির নিচে তলিয়ে যাওয়ার বিষয়টি জানাজানি হলে স্থানীয় লোকজন উদ্ধার তৎপরতা চালায়। আধা ঘন্টা পর মনির নিথর দেহ তারা পানির নিচ থেকে উদ্ধার করে। ততক্ষণে মনির মৃত্যুর ঘটনা ঘটেছে। পরে আহতদের স্থানীয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে বাড়িতে নিয়ে আসা হয়। এই ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
থেকে নৌকা চারজন, আমি, আমার মামা, মামাতো ভাই, নানা গেছিলাম। যার পরে এই নৌকা ঢেউ এসে ডুবে গেছে। তারপরে আমি আমার মামাতো ভাইকে আমি ধরেছিলাম। তারপর আমার মামা লাফ দিয়ে আমার মামাতো ভাইকে ধরলো। তারপরে আমি কটিহুরার পার উঠেছিলাম। তারপরে আমার নানা, আমার মামাতো ভাই
ওখানে ছিল।
ওখানে ছিল। তার একটা সেলন না এসে লয়া, তারপর আমার নানা আর মামাতো ভাইকে ধরলো, আর মামা তলা গেছিল।
হয়েছিল একটু বলেন।
পানির ডুবে মরেছি, ঢেউ ডুবে
ঢেউ লাগিয়া
নৌকো ডুবে গেছে।
বোঝাই গেল তো।
আচ্ছা, তারপরে আপনারা কি করলেন?
সাঁতার ফাড়ালো ছিলাম, নৌকি গাড়ি ডুবে টুবে দৌড়ে উঠে যায়, ঢেউ বাড়িয়ে একটু লোক নেই। রাত 12টার সময় বেলা,
দুপুর 12টার সময়।
হ্যাঁ, তখন একখান চিনে উঠে নৌকো যা রাতে এই মরাটা গেছে তুললো, আমাকেও তুললো, আমি ন্যাংটা হয়ে গেছিলাম। রুগী চা টা নিয়ে গেছে।
আপনার ছেলেকে খেয়াল করেন নাই?
ছেলে চলে গেছে, তা কইলাম যে ছেলে গোল রইলো, মরে গেল মনে হয়। তখন ওখার মতো ছোটো ছাগল নিয়ে চলে গেল হসপিটালে।
ওরা চলে গেছে।
হ্যাঁ, হসপিটালে আমার খুঁজতে নিয়ে আমি হসপিটালে হইলাম না, তাল গাছের মধ্যে যাই, আমার ঘা নিয়ে এলো।
আপনার ছেলে কিভাবে তলা গেছে? ছেলে তলা গেল কিভাবে? সাঁতার জানে না
ওই ছাগল বাঁচাবার লেগে গেল।
কি?
ওনার বাবা ছিল আব্দুল সালাম, আর ওনার ছেলে হলো মনিরুল ইসলাম। তো ওনার সাথে ওনার ভাগ্নে সহ দুটো বাইক নিয়ে ছোট ছোট, হ্যাঁ, সে দুজন একসাথে করিয়া আর বাপ বেড়া এরা দুইজন নৌকো নিয়ে প্রায় ৯ মণ ধান আর কি, ৯ বস্তা ধান নিয়ে ভাঙাইতে যায়।
ছেলে ছিল না,
ভাঙা যায় কলেজ যাইতে হলো চিনেধুকুরিয়া, চিনেধুকুরিয়া যাইতে পথে একটু ঢেউ উঠছে বেশি, পানির ঢেউয়ে নৌকা তলে যায়।
কোথায় ভাঙাইতে যাচ্ছিল?
নৌকা তলে যাওয়ার পরে ওই ছোটো বাচ্চাদেরকে বাঁচানোর লক্ষ্যে খুব আপ্রাণ চেষ্টা করে। এরপরে অন্য নৌকা এসে ওই তিনজনকে উঠায় নিয়ে যায়, আর এ নিচের দিকে দেবে যায় আর কি। তারপরে আমরা পরে নৌকো নিয়ে যাইতে যাইতেই এ অতাল তলে যায়। তারপর ভেড় জাল ফালানো হয়, ভেড় জালের ভিতরে না পড়ে একটু বাইরে তারপর খোঁজাখুঁজি করা হলো। অনেক লোক নামা হয়েছিল, প্রায় 40-50 জন লোক নামা হয়েছিল। নামার পরে একজনের হাতে বাজে গেল, তারপরে তাকে তোলা হলো, তুলে দেখে যার জীবিত নাই।
ডুবে যাওয়ার কতক্ষণ পর পাওয়া গেছে?
ডুবে যাওয়ার পর তো আধা ঘন্টা নিম্নে, হ্যাঁ আধা ঘন্টা নিচে, আধা ঘন্টা পর পাওয়া গেল। তারপর আমরা ওই শ্যালত উঠাই নিয়ে চলে আসলাম।
আচ্ছা,
সে উপরের দিকে তাকে একটু বাঁচানোর জন্য বা ছেলেকে বাঁচানোর জন্য উপরের দিকে ধরে রাখছিল।
আর তারপর
তারপরে ওই অন্য একটা নৌকা এসে তাকে উঠায় ওই তিনজনকে নিয়ে যায়, আর এটা নিচের দিকে বলে দেবে যায়। পরে আর ওই যে বাঁচানোর মতো আর উপায় ছিল না, ওই লোকটাকে দেখতে পান নাই আর কেউই দেখতে পানে। পরে আধা ঘন্টা পরে ওই যে ছেলেটা ভাগ্নেটা বড় একটু আসলে এতটুক, ওই একটু আগে শুনলেন তো, ওই ছেলেটা বলছে যে এই জায়গায় আমার মামা দেবে গেছে।
আমি কই যে সোনা থুইয়া গেছে মারে, ও মা।
নৌকাডুবির সময় নিজের ৫ বছরের সন্তানকে এই মনিরুজ্জামান মনি পানির নিচ থেকে উপর দিকে ধরেছিল, সেই কারণেই কিন্তু তার ৫ বছরের শিশু সন্তান মাসুমের প্রাণ বেঁচে গেছে। কিন্তু বিধিবাম মনিরুজ্জামান মনি আর উপরে উঠতে পারেনি, আশপাশের কেউ তাকে পানির নিচে দেখেওনি। পরবর্তীতে আধা ঘন্টা পরে যখন জানাজানি হলো যে মনিরুজ্জামান মনি সে পানির নিচে রয়ে গেছে, এলাকাবাসী তখন খোঁজাখুঁজি করে তার নিথর দেহ উদ্ধার করল। প্রতিটি মৃত্যুই বেদনাদায়ক, কিন্তু প্রাণের বিনিময়ে প্রাণ আসলেই সত্যি এই এলাকাবাসীকে বেদনায় কাতর করে ফেলেছে। এরকম মৃত্যু যেন কারো নসিবে না হয়, তাই জানিয়েছে এলাকাবাসী। রাজীব আহমেদ রাসেল, সময়ের কণ্ঠস্বর, শাহজাদপুর, সিরাজগঞ্জ।